ওই 21 সাল থেকে 24 সাল আমি কন্টিনিউয়াসলি শুনে আসছি কিছু কিছু স্পেসিফিক ফ্রেন্ডের কাছ থেকে যে গরু একটা টপিক উঠায়, আমি যেটা খাই না, আপনি একটা মাংস খান না, আমি তো সেটা আমি আপনার সামনে ওইটার নাম উচ্চারণ করবো না, কারণ আপনার শুনতে অনেক আনইজি লাগবে যেহেতু আপনি এটা খান না। আমি খাই না এবং আমি ওটার পুজো করি, গরুর আমি পূজা করি। ওই জিনিসটা আমাকে কন্টিনিউয়াসলি বলে আসে যে খাস না কেন, খেয়ে দেখ না অনেক টেস্ট, কিভাবে না খেয়ে পারিস, এত টেস্টি একটা খাবার। এইটা কি তামাশা হচ্ছে আমার সাথে, আমার ধর্মের সাথে কি এটা তামাশা হচ্ছে?
বাংলাদেশের সমস্ত হিন্দু প্রিয় ভাই বোনেদের বলছি, যদি এই ধরনের কেউ আপনাকে দাওয়াত দেয় যে গোমাংস খাওয়ার, সেই বিধর্মীকে আপনি উল্টে দাওয়াত দিন শুয়োরের মাংস খাওয়ার। তাকে বলুন, আপনি যদি শুয়োরের মাংস খান তবে আমি গোমাংস খেয়ে দেখব। দেখবেন তার বোল বন্ধ হয়ে যাবে। মানে তার ধর্মের গুরুত্ব তার কাছে আছে, আর আমাদের সনাতন ধর্মের গুরুত্ব কি আমাদের কাছে নেই? এটা কি ফাজলামি হচ্ছে? আবার শোনা যায় অনেক সময় ধর্ম পরিবর্তনের হিন্দুদের দাওয়াত দেওয়া হয়।
রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার প্রশ্ন হচ্ছে, একজন অমুসলিম বন্ধুকে আমরা কিভাবে ইসলামের পথে দাওয়াত দিতে পারি?
না, এই মালিককে আমাদেরকে অনর্থক সৃষ্টি করছে, এমনিতে সৃষ্টি করছে, এমনিতে সৃষ্টি করে নাই, মালিকের উপাসনা করার জন্য সৃষ্টি করছে, তাই না? কিন্তু এখন কথা হলো আমরা মালিকের উপাসনা কিভাবে করবো? আমরা মালিককে দেখেছি? দেখেছেন মালিককে? মালিককে দেখা যায় না। এটাই আপনাদের শ্বেতাশ্বতর উপনিষদ আছে, ন সন্ধিশতি রূপম সমাজ চক্ষুষা পশ্যতি কষ্ট নৈন। এটা আপনার শ্বেতাশ্বতর উপনিষদ। আপনাদের।
যে সকল হিন্দুদের ধর্ম পরিবর্তনের দাওয়াত দেবে সেই বিধর্মীকে একটা প্রশ্ন করবে যে 100 বছর বা 150 বছর বা 200 বছর একটু পিছিয়ে সেই বিধর্মীর পূর্বপুরুষের একটু খোঁজ নিয়ে দেখতে বলবে যে তারা কোন ধর্মের ছিল। তারা কিন্তু সনাতন ধর্মের ছিল, সেখান থেকেই কনভার্ট হয়ে মরুর দেশের একটা বিদেশি ধর্মকে তারা গ্রহণ করেছে। তাই তাদের বলুন, সেই পূর্বপুরুষের ভুল শুধরাতে আপনারা এখন স্বধর্মে ফিরে আসুন, অর্থাৎ নিজেদের পূর্বপুরুষের আদি ধর্মে ফিরে আসুন, সেটা হলো সনাতন ধর্ম। মানে আপনাকে দাওয়াত দিলে উল্টে আপনারা তাকে দাওয়াত দিন তাদের স্বধর্মে ফিরে আসার জন্য, অর্থাৎ তাদের পূর্বপুরুষের আদি ধর্ম সনাতন ধর্মে ফিরে আসার জন্য, যাকে বলা হয় ঘর বাপসি, অর্থাৎ ঘরে ফিরে আসা। এবার যদি লেকচার মেরে বলে যে হিন্দু ধর্মে মূর্তি পূজা আছে, মূর্তি পূজা হারাম খারাপ, সেটা বেদেই লেখা আছে, তখন বলবেন যে বেদই মানুন না, বেদকে মেনেই বৈদিক ধর্মে ফিরে আসুন না, বেদ মতে নাই মূর্তি পূজা করলেন, ধ্যানযোগ্য করুন, কিন্তু সনাতন ধর্মে তো ফিরে আসুন। মানে দাওয়াতের পরিবর্তে দাওয়াত, কুখাদ্য ভক্ষণের আমন্ত্রণের পরিবর্তে কুখাদ্য ভক্ষণের আমন্ত্রণ।
एचपी नेपाल के नेतृत्व में 2000 लोगों की घर वापसी हो रही है। सुनसरी जिला के देवागंज गांव में ये भव्य कार्यक्रम आयोजित किया जा रहा है। तो नेपाल से ये बड़ी खबर सामने आ रही है, जहां पर इतनी भारी तादाद में, यानी कि एक बड़ी संख्या में हिंदू धर्म में लोग फिर से शामिल हो रहे हैं।